আসসালামু আলাইকুম, হুইল সার্ভিসিং সেন্টার বগুড়া। আজকে আমাদের কিছু মাল নিয়ে আসছি। এই যে হাত ছিপ আছে, টেলিপার্টনার ছিপ আছে, এই যে হালকা কিছু চাকা আছে। প্রথমে হাত ছিপ দেখাই। হাত ছিপ দুইটা কালারের আছে, কম দামি হাত ছিপগুলা। এই যে একটা কালার, তারপরে এই যে একটা কালার, আপনার 12 ফিট, এটা আছে 10 ফিট। 10 ফিটের এই যে একটা কালার, এই যে একটা কালার, 10 ফিটে 300 মানে 10 ফিট। যে এটা হচ্ছে 9 ফিটের কালার, 9 ফিটের 4টা কালার আছে এখন। দোকানে আরও অনেক মাল আছে, দোকানে মালগুলোর অনেক কালার হবে। 9 ফিটের 8-10টা কালার আছে, 10 ফিটের ওই 8-10টা কালার আছে। এই যে একটা কালার 9 ফিটের, এই যে একটা কালার একবারে আকাশি কালার, অনেক সুন্দর ছিপ, 9 ফিট, অনেক হালকা, সর্বোচ্চ 50 গ্রাম ওজন হবে। এই যে একটা কালার হলুদের মধ্যে অনেক সুন্দর একটা কালার, হলুদ আর কালো কম্বিনেশনের কালার। এই হাত ছিপের কয়েকটা আর কি কালার আছে আপাতত। দোকানেও অনেকটা কালারের হাত ছিপ আছে, ওই 15-20টা কালারের হাত ছিপ আছে দোকানে। টেলিপার্টনার ছিপ আছে 8 feet, 9 feet, 10 feet, 11 feet, 12 feet পর্যন্ত টেলিপার্টনার ছিপ আছে। তারপরে এখানে টেলিপার্টনারের পার্ট আছে, ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট, অরিজিনাল টেলিপার্টনারের ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট আছে। টেলিপার্টনার ছিপটা হবে, দেখি ছিপ একটা খুলে বের করি। অরিজিনাল সিল ছাপ্পর সব মারাই আছে। এটা আছে 8 ফিটের, এটা 9 feet, 10 feet, 11 feet, 12 feet available আছে। এই টেলিপার্টনার ছিপ কয়েকটা আর কি স্টক করলাম এই সপ্তাহে। এই যে হাত ছিপের চাকা, অনেক দিন ধরে খুঁজছিলেন হাত ছিপের চাকা, একবারে ছোট মিনি হাত ছিপের চাকা, একবারে ছোট, গিয়ার রেশিও 5.2.1। সাউন্ডটা অনেক সুন্দর। হাত ছিপের চাকা হোক, ছোটো চাকা, গ্যাপলেস, গ্যাপলেস চাকা, কালারটা অনেক সুন্দর, গোল্ডেন আর সিলভারের কম্বিনেশন। হ্যান্ডেলটা কাঠের হ্যান্ডেল।
তারপরে এই যে HE চাকাটা, এই চাকাটা প্রায় বাংলাদেশের মোটামুটি সবাই চেনে। অনেক সুন্দর একটি চাকা, কম দামের মধ্যে। হ্যান্ডেলটা হচ্ছে ইভা হ্যান্ডেল, এটা হচ্ছে মেটালের হ্যান্ডেল, মেটালের ববিন। এই রিলটার সাউন্ডটা অনেক সুন্দর, এক হাতে তো আর হয় না। এই যে তারপরে বিলিশি, এর সাউন্ডটা অনেক সুন্দর। এই যে বিলিশি SM 4000 সিরিজের, এটা সাউন্ডটা অনেক সুন্দর। এটা মেটালের হবে এটা, ববিনটা অনেক সুন্দর এই চাকাটা। এই যে আরেকটা এইসি, এটা হচ্ছে আপনার 4000 সিরিজের, এটাও ইভা হ্যান্ডেল। হুইলটা অনেক পাতলা আর দেখতে অনেক সুন্দর, অনেক দামি হুইলের মতো, অনেক সুন্দর। গোল্ডেন সিলভার ব্ল্যাকের কম্বিনেশন হুইলটা। এটাতে এই 4000 সিরিজে আপনার সুতা আটবে, এখানে দেওয়া আছে, এটা স্ক্রিনশট নিয়ে দেখে নিন। 4000 সিরিজের সুতা আটবে 20 mm 240 metre, 25 mm 200 metre, 37 mm 100 metre. তারপরে বিলিশিতে সুতা আটবে 4000 সিরিজে 25 mm 160 মিটার, 30 mm 120 মিটার। তারপরে এটা হচ্ছে 6000 সিরিজের HE, এটার সুতা আটবে 35 mm 200 metre, 40 mm 160 metre, 50 mm 100 metre. তারপরে হাইচাও অনেক সুন্দর একটা হুইল, অনেক হালকা, সর্বোচ্চ 150 গ্রাম ওজনের হবে। এই হুইলটা অনেক হালকা, দেখতে অনেক সুন্দর। এটা হাত চেপে ব্যবহার করে আমাদের এলাকায়, বগুড়াতে এটাই বেশি চলে আর কি। এটাতে সুতা আটবে 20 mm 170 metre, 25 mm 100 metre, 30 mm 60 metre সুতা আটবে। এই হুইলটা অনেক সুন্দর হুইল, এটার দাম পড়বে আপনার 1200 টাকা। তারপরে বিলিশি, এই হুইলটা 4000 সিরিজের দাম পড়বে, আপাতত 4000 সিরিজ অ্যাভেলেবল আছে, 4000 সিরিজের দাম পড়বে ওই 1150 টাকার মতো দাম পড়বে। 4000 সিরিজ HE 4000 সিরিজের এটার দাম পড়বে 1200 টাকা। HE 5000 series আছে, 5000 সিরিজের দাম পড়বে 1300 টাকা। HE 6000 সিরিজের দাম পড়বে 1400 টাকা। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই দেওয়া হয়। টেলিপার্টনার ছিপের দাম ফিট 100 করে, 8 ফিট 800, 9 ফিট 900, 10 ফিট 1000, 11 ফিট 1100, 12 ফিট 1200। হাত ছিপ এই যে 9 ফিটগুলা এটা আপনার 350 টাকা পিস পড়বে, সুতা বড়শি বাদে, শুধু ছিপ। আর এই যে 10 ফিট, 10 ফিটে অনেক কালার আছে, দোকানে অনেক কালার আছে। 10 ফিটের দাম পড়বে 420 টাকা সুতা বড়শি বাদে। আর 12 ফিট, 12 ফিটের দাম পড়বে ওই 470 টাকা সুতা বড়শি বাদে। সুতা বড়শি নিতে হলে এক্সট্রা 50 টাকা অ্যাড করতে হবে। তারপরে এই যে কিছু পাতা বড়শি নিয়ে আসছি, এই যে কেরু, অরিজিনাল চায়না কেরু, অনেক চিকন বড়শি, অনেক চিকন বড়শি। এটার সাইজ প্রায় সব সাইজে আছে। তারপরে এই যে কেরু 9, এই যে অনেক চিকন বড়শি, শেপটা অনেক সুন্দর। তারপরে এই যে অরিজিনাল চিনু যেটা, সেটা চিনু বড়শি যারা ব্যবহার করছেন তারা বড়শি দেখলেই চিনবেন যে এটা অরিজিনাল চিনু, যে অরিজিনাল চিনু বড়শি। ডাইসি, এটা অরিজিনাল ডাইসি বড়শি, অরিজিনাল চায়না ডাইসি বড়শি। তারপরে এই যে বক্স বড়শিগুলো আছে, এই যে বক্স বড়শিটা আমাদের এলাকায় আর কি বেশি চলে বক্স বড়শি। বক্স বড়শিগুলা এক প্যাকেট 100 টাকা করে পড়বে, এক প্যাকেট 100, শুধু বড়শি বাদাই করা বাদে। এই যে পাতা, এই বড়শিগুলা পড়বে 60 টাকা পাতা, 60 টাকা পাতা। এটাতে 11 পিস করে বড়শি থাকে, চিনু 11 পিস থাকে। তারপরে এই যে কেরু থাকে 15 পিস বড়শি, ডাইসিও থাকে 15 পিস বড়শি। আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে এই হালকা কিছু মাল নিয়ে আসছে আমাদের।
মাছ ধরার যে কোনো কিছু লাগলে বা মাছ ধরার হুইল, বড়শি, ছিপ যে কোনো কিছু মেরামত করা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বার তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। মাছ ধরার যে কোনো কিছু লাগলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা পুরো বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি মাল দিয়ে থাকি। যে কোনো কিছু লাগলে যোগাযোগ করতে পারেন। আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান হুইল সার্ভিসিং সেন্টার বগুড়া। আল্লাহ হাফিজ।